এটা ছিল নিরাবের বিয়ের একটা ভিডিও। আমি আর আমার বড় যা, তো আমরা চলে আসছি নিরাবের বউ নিতে, নিরাবের শ্বশুর বাড়িতে আসছি আমরা সবাই। তো আসার ভিডিওটা করা হয়নি। আর এই যে ওদের বাড়িতে চলে আসলাম, মার্জিয়া ও আমার ছোট জাল, ওর বাড়িতে আমরা এই যে সবাই চলে আসলাম ওকে নিতে। আমরা সবাই কিন্তু একসাথে খেতে বসছি আর অলরেডি আমাদের খাবারও দিয়ে দিয়েছে। আর আমরা সবাই একসাথে বসে খাইতেছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে আর কি মার্জিয়াকে নিয়ে আমরা আবার বাড়িতে রওনা দেব, এর জন্য আগে খাওয়া দাওয়াটা শেষ করলাম।
আদলান খালি আদলান এককালে কোন মুন্ডু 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 এই যে বর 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 লাইভে আছে না ভিডিও এই লিডার এমন।
ভিডিও ভিডিও আমরা খাওয়া দাওয়া শেষ করে মার্জিয়ার সাথে দেখা করলাম আর আমরা তিন যা একসাথে বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর আমাদেরকে কীরকম লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। মার্জিয়ার দুই পাশে আমার বড় জাল ছিল আর আমি ছিলাম, আর তার পাশে ছিল মার্জিয়ার দুই চাচাতো বোন। আর আমাদেরকে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। সবাই আমরা চলে আসলাম মার্জিয়াকে নিয়ে। মার্জিয়া আসছে ওর শ্বশুরবাড়িতে। তো এখন আমরা মার্জিয়াকে রিসিভ করার জন্য আর কি গাড়ির সামনে দাঁড়িয়েছি। আর মার্জিয়াকে রিসিভ করার জন্য আমার শাশুড়ি আম্মা, আমরা দুই যা আর ননদ আর কি ভাসুর সবাই আমরা ওকে রিসিভ করার জন্য দাঁড়িয়েছিলাম। আর এখানে একটু ভিডিও ম্যান আর কি বলতেছিল আপনাদেরকে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, তো সেটা নিতেছে। তো এই যে এখানে আমাদের মেভাই আসছে, সে একটা সেলফি নেবে আমাদের সবার সাথে, তো সে সেলফিটা নিতেছিল। আর আমরা এখানে মার্জিয়াকে নিয়ে ভিতরে যাব এখন। তো ভিতরে যেয়ে আর কি আমরা আগের দিনের মতোই আর কি বরণ করব। সেই বরণ করার জন্য পাটা আর একটা জলচৌকি রেডি করেছি। তো সেই দিকে আর কি আমরা মার্জিয়াকে নিয়ে যাচ্ছি বাড়ির ভিতরে। তো আমরা বাড়ির সামনেই ওকে আর কি বরণ করার জন্য নিয়ে যাইতেছি। আর সবাই অনেক আনন্দ করতেছিল, কারণ মার্জিয়া আসছে নতুন বউ হিসেবে। ও কখনো আর কি কাবিন হওয়ার পরে এই বাড়িতে আসে নাই, আজকেই প্রথম আসছে। তো নতুন বউ যেহেতু বাড়িতে আসছে, সবার মনে একটা আনন্দ থাকে। তো সবাই অনেক আনন্দ করতেছিলাম, ভালোই লাগতেছিল। এই তো আমার শাশুড়ি আম্মা আর কি সবকিছু আগায় দিতেছে ওদের বরণ করার জন্য। আর এইদিকে কিন্তু মার্জিয়া একটা অন্যরকম লুক নিয়েছিল। মার্জিয়া পরেছিল সাদা একটা গাউন, অনেক বড় একটা গাউন পরেছিল। আর এইদিকে নীরব ছিল কালো একটা পাঞ্জাবি। তো দুজনকেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের নতুন জীবন যেন সুন্দর এবং সুখের হয়।
এই ঠিক আছে, একটু হ্যাঁ জায়গা করো। এই ঠিক আছে।
ধরবা খালি।
বাস।
ওই বাসায় কিন্তু অনেক মিষ্টি খাওয়াইছে, কম কম খাওয়াইন না কিন্তু।
এই টিস্যু আছে?
মিষ্টি খাওয়াইছে বাসায়।
হাতে টিস্যু।
টিস্যু আমার ব্যাগে আছে।
টিস্যু বের এই যে। হ্যাঁ, এবার এবার খাওয়াই দাও, জাস্ট মুখে যাবে।
আম্মা কি আম্মা?
একটু একটু।
খাইতে পারবে না, খাইতে পারবে না, থাক।
ওকে, এখানে একটু মুখের দিকে।
কেটা আম্মা? এই যে কি আম্মা?
হ্যাপি খাওয়াই দাও।
এটা নেবা?
আচ্ছা, এই পাশে দাঁড়ায় খাও।
আমার দিকে।
হ্যাঁ, খাওয়া যাবে, থাক, থাক, থাক। হ্যাঁ, খাওয়া যাবে না, খাওয়া যাবে না। এই
এই তো আমরা সবাই বসে একটা গ্রুপ ফটো নিলাম, আর এখানে আমাদের ফ্যামিলির সবাই ছিলাম।